আমি আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য কাজ করছি না, মন্তব্য করেছেন কাদের সিদ্দিকী। এদিকে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি চোরে চোরে মামাতো ভাই, মন্তব্য করেছেন সার্জিস আলম। জানাবো মহাখালীতে সড়ক অবরোধ পরিবহন শ্রমিকদের তীব্র যানজট। তারপরে জানিয়ে দিব মুক্তিযোদ্ধাকে গালি দিলে জিয়াউর রহমানকেও গালি দেওয়া হয়। এবং সর্বশেষ জানিয়ে দেব রাজধানীর নাবিস্কো থেকে তিব্বত পর্যন্ত আওয়ামী লীগের ঝটিকা মিছিল, আটক হয়েছেন সাতজন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমি আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য কাজ করছি না বলে জানিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি বলেন, প্রায় ছাব্বিশ বছর আগে আওয়ামী লীগ ছেড়ে নিজে কৃষক শ্রমিক জনতা লীগ প্রতিষ্ঠা করেছি। শেখ হাসিনা বা আওয়ামী লীগের সঙ্গে রাজনৈতিকভাবে আমার কোনো সম্পর্ক নেই, তবে শেখ মুজিবুর রহমান ও বাংলাদেশের জনগণকে ভালোবাসি ও সম্মান করি। রোববার দুপুরে টাঙ্গাইল শহরের নিজ বাসায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। কাদের সিদ্দিকী আরও বলেন, ধানমন্ডি বত্রিশের মতো আমার বাসা ভেঙে যদি দেশের শান্তি আসে তাহলে আমার বাসা ভাঙার সমর্থন করছি। এই ঘটনায় আমি কোনো দলের নেতাকর্মীকে দোষারোপ করছি না। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আওয়ামী লীগের রিফাইন্ড আইডিয়া আসলে ভারতের দেওয়া আইডিয়া, যা অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কখনো বাস্তবায়ন হবে না। শনিবার বিকালে পঞ্চগড় জেলা শহরে শেরে বাংলা পার্কে কুলি শ্রমিক ইউনিয়নের কর্মীদের সাথে মতবিনিময় সভার শেষে তিনি এ মন্তব্য করেন। সার্জিস আলম বলেন, যারা দুই হাজার নয় সালে বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বরে আলেমদের উপর নৃশংস হত্যা এবং সম্প্রতি অভ্যুত্থানের ছাত্র জনতাকে হত্যা করেছে, তারা কখনো বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগ ও জাতীয় পার্টি আসলে একই, চোরে চোরে মামাতো ভাই। আওয়ামী লীগের যেভাবে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, জাতীয় পার্টি কার্যক্রমও নিষিদ্ধ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে তিনি সতর্ক করে বলেন, ফ্যাসিস্টদের প্রতি নমনীয় হলে জনগণের আস্থা হারানোর ঝুঁকি আছে, খুনিদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এ সময় তিনি অভিযোগ করেন, পঞ্চগড়ে ছাত্রদল স্কুলে কমিটি গঠন করে শিক্ষার্থীদের রাজনীতিতে টেনে নিচ্ছে, এতে শিক্ষা পরিবেশ নষ্ট হবে, মাদক ও চাঁদাবাজির সুযোগ তৈরি করবে। রাজধানীর মহাখালীতে সড়ক অবরোধ করেছেন পরিবহন শ্রমিকরা। রোববার বেলা দেড়টার দিকে সড়কের দুই পাশে আড়াআড়ি করে বাস রেখে সড়ক বন্ধ করে দেন তারা। এতে তীব্র যানজটের সৃষ্টি হয়। বনানী থানার ওসি রাসেল সারোয়ার বলেন, ট্রাফিক পুলিশকে সহায়তাকারী তিতুমীর কলেজের কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে একতা পরিবহনের চালক শ্রমিকদের ঝামেলা হয়। এই ঘটনার পর থেকে একতা পরিবহনের সাত থেকে আটটি বাস শিক্ষার্থীরা আটকে দেয়। এর জেরে চালক শ্রমিকরা সড়কের দুই পাশে যান চলাচল বন্ধ করে দিয়েছে। বিষয়টি নিয়ে চালক শ্রমিকদের সঙ্গে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠকে বসেছেন বলেও জানান তিনি।
কাদের সিদ্দিকী বলেন, মুক্তিযোদ্ধাকে গালি দিলে বঙ্গবন্ধুকে যেমন গালি দেওয়া হয়, তেমনই জিয়াউর রহমানকেও গালি দিলে মুক্তিযোদ্ধাকেও গালি দেওয়া হয়। জিয়াউর রহমান একজন শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা। জিয়াউর রহমানকে নিয়ে হাজারো কথা বলতে পারে আওয়ামী লীগ, কিন্তু মুক্তিযোদ্ধা সম্পর্কে আমার বিন্দুমাত্র কোনো রকম সন্দেহ নাই। জিয়াউর রহমান আমার চেয়ে বড় মুক্তিযোদ্ধা। আমি যদি ওই কালুরঘাট বেতারে বক্তৃতা করতাম, তাও আমি জিয়াউর রহমানের সমান হতাম না। তিনি আরও বলেন, যুদ্ধের সময় মানুষ মিলিটারিদের খুঁজছিল, মিলিটারিদের কথা শুনতে চেয়েছিল। আমাদের নেতা তো অনেকেই বক্তৃতা করেছে, তাদেরটা ধরতে পারে নাই। মিলিটারিদের বক্তব্য মানুষের উৎসাহ জাগাচ্ছে ও বুকে সাহস জাগছে, সেজন্যই সে শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা। কাদের সিদ্দিকী আরও বলেন, শেখ হাসিনা যতদিন ছিল তারেক রহমানের একটা কথাও আমার পছন্দ হইত না। শেখ হাসিনা যাওয়ার পরে তারেক রহমানের একটা কথাও আমার অপছন্দ করতে পারতেছি না। রাজধানীর তেজগাঁয়ে রাজনৈতিক কার্যক্রম নিষেধাজ্ঞা থাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল করেছে। শুক্রবার বেলা দুইটার দিকে তেজগাঁয়ের নাবিস্কো থেকে তিব্বত এলাকা পর্যন্ত ঝটিকা মিছিল করেছে। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ব্যানারে শতাধিক আওয়ামী লীগের নেতাকর্মী অংশ নেয়। এই ঘটনায় সাতজনকে আটক করা হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের D M P media and public relations বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য জানান। তার কাছ থেকে তথ্য জানতে চাইলে তেজগাঁও শিল্প কারখানার ওসি মোহাম্মদ আসলাম হোসেন বলেন, শুক্রবার সকালে ডিএমপি মোড় থেকে কিছু লোকজন বের হয়েছিল, আমরা মিছিল করতে দেই নাই। তখন তেজগাঁও কলেজের ছাত্রলীগের নিয়ামুল হাসান নামের একজনকে আটক করা হয়েছে। জুমার নামাজের পরে দুপুরে আওয়ামী লীগের লোকজন নাবিস্কো থেকে আবারও বের হয়েছিল। আমরা ওই মিছিল করার সময় ঘটনাস্থল থেকে সাতজনকে আটক করি। আটককৃতদের ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি জিজ্ঞাসাবাদ করেছে।